আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে অ্যালুমিনিয়াম ব্রঞ্জ দিয়ে তৈরি 1968 থেকে 1971-এর 10 পয়সা কয়েনগুলোর সাথে কমেন্ট থেকে নেওয়া আরো কিছু কয়েনের নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া এমন কিছু খাস কয়েনের জানকারি দিব যা আজ পর্যন্ত এই কয়েনগুলো নিয়ে আমি ভিডিও করিনি, আমার চ্যানেলে ভিডিও নেই। প্রত্যেক সালের প্রত্যেক মিন্টের কয়েনগুলো রেয়ার ক্যাটাগরির কয়েন আর দামি কয়েন। তো এই কয়েনগুলো কোথা থেকে কে জানতে চেয়েছেন সব এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও তথ্য জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। সর্বপ্রথমে জানতে চেয়েছেন সুশীল সরকার, লিখেছেন সুশীল সরকার হরিণঘাটা নদিয়া, আমার কাছে 2011 2 রুপি হায়দ্রাবাদ মিন্ট কয়েন আছে, কিছু করা যাবে? তো সুশীল সরকার ভাই, আপনাকে আমার চ্যানেলে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনার কাছে 2011 সালে 2 রুপি হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে, কিছু করা যাবে কিনা সেটা জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই 2011 সালে ফেরাইটিক স্টেনলেস স্টিলের দুই রকমের কয়েন আছে, নিত্য মুদ্রা থিমের কয়েন আছে আর floral pattern on either side, মানে দুই পাশে যে পদ্ম ফুলের ডিজাইন আছে সেই থিমের পদ্ম ফুলের থিমের ডিজাইনের 2 টাকার কয়েন আছে 2011 সালের। আর এই দুটো কয়েনই কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনগুলো কিছু করা যাবে না, না সংগ্রহ করে রাখাই ভালো এই কয়েনগুলো। আরেক ভাই শিশির ঘোষ জানতে চেয়েছেন, লিখেছেন বিপুল দা, আমি শিশির ঘোষ জঙ্গিপাড়া, 2017 সালে নিকেল ব্রাসের নয় অন্য ধাতুর 5 টাকার কয়েন আছে, কত দাম? তো শিশির ঘোষ ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে 2017 সালে নিকেল ব্রাসের নয় অন্য ধাতুর কয়েন আছে, তো আপনাকে বলে দিই যদি ফেরাটিক স্টেনলেস স্টিলের এই 5 টাকার কয়েনটা আপনার কাছে থাকে তো এই কয়েনটা কিন্তু ফেক কয়েন, ডুপ্লিকেট কয়েন, এই কয়েনটার কিন্তু কোনো দাম নেই। আপনি ভালো করে কয়েনটা দেখে নিন। যদি ফেরাটিক স্টেনলেস স্টিলের এই 5 টাকার কয়েনটা থাকে 2017 সালের, এই কয়েনটা কিন্তু ডুপ্লিকেট কয়েন।
আর আপনাকে আরেকটা কথা বলে দিই, 2014 সালে 2004-এর পরে কোপার নিকেলের কোনো ডেফিনেটিভ কয়েন তৈরি হয়নি 5 টাকার, যার কারণে কোপার নিকেল মেটাল হওয়ার কোনো প্রশ্নই আসে না। যদি ফেরাইটিক স্টেনলেস স্টিলের এই 5 টাকার কয়েনটা আপনার কাছে থাকে, এই কয়েনটা কিন্তু ডুপ্লিকেট কয়েন হবে। আরেক ভাই জানতে চেয়েছেন, মহাদেব মণ্ডল লিখেছেন, হাই আমি মহাদেব মণ্ডল, আমার কাছে 20 পয়সা কয়েন আছে পদ্মফুল মার্কা 1970 সালের, এর কত দাম? তো মহাদেব মণ্ডল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন পদ্মফুল মার্কা 1970 সালের 20 পয়সার কয়েন আছে। তো আপনাকে বলে দিই, 1970 সালে পদ্মফুল মার্কা 20 পয়সার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিট থেকে ছাপিয়েছিল। আর 3 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনগুলো যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু 5 থেকে 10 টাকা দামে বিক্রি হবে। বাকি fine, very fine, extra fine কন্ডিশনেও এই কয়েনগুলো বিক্রি হবে না, কারণ খুব ভারী মাত্রায় এখনো মানুষের কাছে এই কয়েনগুলো পাওয়া যায়। আরেক ভাই রাহিয়ান মোল্লা জানতে চেয়েছেন, লিখেছেন রানী ভিক্টোরিয়া 1940 সালের একটি কয়েন আছে, বর্তমান কত দাম হবে? আমি রাহিয়ান মোল্লা ক্লাস 9-এ পড়ি। তো রাহিয়ান মোল্লা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন রানী ভিক্টোরিয়া 1940 সালের কয়েন আছে আপনার কাছে, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, 1940 সালের রানী ভিক্টোরিয়ার কোনো কয়েনই নেই। 1940 সালে জর্জ সিক্সের শাসনকাল ছিল। তো আপনি আগে ডেটটা ভালো করে দেখে নিন, আপনি ক্লাস 9-এ পড়েন, ভালো করে হয়তো দেখেননি, আরেকবার দেখে আমাকে কমেন্ট করে লিখে জানাবেন, আপনার কয়েনের আমি উত্তর দিয়ে দেবো। আরেক ভাই টোকন বিশ্বাস জানতে চেয়েছেন, লিখেছেন দাদা লাল বাহাদুর শাস্ত্রী 5 টাকার কত দাম বলবেন প্লিজ। তো টোকন ভাই, আপনাকেও আমার চ্যানেলে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনি লাল বাহাদুর শাস্ত্রী বার্থ সেন্টিনারি 2004-এর কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, লাল বাহাদুর শাস্ত্রী বার্থ সেন্টেনারি দু রকমের কয়েন আছে, কোপার নিকেল মেটালের আর ফেরাইটিক স্টেনলেস স্টিলের। কোপার নিকেলের মেটালের কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল 2004 সালে, আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 200 টাকা দাম। ফেরাইটিক স্টেনলেস স্টিলের কয়েনটা 2004-এ 2 মিনিট থেকে ছাপিয়েছিল কলকাতা আর হায়দ্রাবাদ। 2 মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 100 টাকা দাম পাবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 100 টাকা দাম। এই কয়েনগুলো ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে কোনো দাম নেই। এখন যে কয়েনগুলোর জানকারি দেবো, এই কয়েনগুলোই হলো খাস কয়েন। তো এই কয়েনগুলো চাঁচল মালদা থেকে গোপাল দাস নামে এক ভাই অনেক দিন আগে আমাকে রিকোয়েস্ট করেছিলেন ভিডিও করার জন্য। উনি লিখেছিলেন, দাদা আমি গোপাল দাস, চাঁচল মালদা থেকে বলছি, ভিক্টোরিয়া কুইন হাল্ফ রুপি 1874 টু 1876 পর্যন্ত কয়েনগুলোর একটা ভিডিও করুন। বুঝতে পারছি না এই কয়েনগুলোর দাম কত, সঠিক দাম কেউই বলতে পারছে না। আপনার কাছে আশা করছি আপনি সঠিক দাম জানাবেন, আর সাথে মিন্ট মার্কগুলো কোথায় হবে সেটাও জানাবেন। অপেক্ষায় থাকলাম। তো গোপাল দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। ভিক্টোরিয়া কুইন হাল্ফ রুপি কয়েনটার রিভার সাইডে ইংরেজিতে মধ্যে লেখা হাল্ফ রুপি, আর তার নিচে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, ইন্ডিয়ার নিচে দেখতে পাবেন মিন্টিং ইয়ার লেখা। ওভার সাইডে লেফট সাইডে ইংরেজিতে লেখা ভিক্টোরিয়া, রাইট সাইডে কুইন, মধ্যে ভিক্টোরিয়া কুইনের ছবি। এই কয়েনটার মেটাল হলো সিলভার, ওজন 5.83 গ্রাম, ডায়ামিটার দুই রকমের সাইজের হবে, 24.30 mm আর একটা হবে 24.60 mm, শেপ সার্কুলার। 1874 সালে ভিক্টোরিয়া কুইন হাল্ফ রুপি কয়েনটা শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল আর রেয়ার ক্যাটাগরির কয়েন। আপনাদের মিন্ট মার্ক বলে দিই, ডেটের নিচে 1874-এর নিচে দেখতে পাবেন ডট, একটা ছোট্ট ডট দেখতে পাবেন। যদি ডট থাকে তো সেই কয়েনটা হবে বম্বে মিন্টের, আর ওই ডটটা যদি না থাকে তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের। মনে রাখবেন মিন্ট মার্কগুলো। 1874 সালের বম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, আর দাম ফাইন কন্ডিশনে 4500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 5500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 12,000 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 25,000 টাকা দাম পাবেন এই কয়েনটার। ভালো করে দেখে নিন, হাল্ফ রুপি ভিক্টোরিয়া কুইন 1874, রেয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে কয়েনটার দাম 4500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 5500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 12,000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 25,000 টাকা। 1875 হাল্ফ রুপি ভিক্টোরিয়া কুইন 1875 সালে দুই মিন্ট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই রেয়ার ক্যাটাগরির coin. 1875 half rupee Victoria coin, দুই মিনিটের কয়েনগুলোই রেয়ার ক্যাটাগরির কয়েন, বোম্বে আর কলকাতা। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 4500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 5500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 12,000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 30,000 টাকা দাম পাবেন বোম্বে মিন্টের কয়েনটার। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 4000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 4500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 12,000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 25,000 টাকা। 1876 সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, আর কলকাতা মিন্টের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। বোম্বে মিন্টের 1876 সালের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 5000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 6000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15,000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 25,000 টাকা।
কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের 1876 সালের কয়েনটা হলো extremely rare coin, Victoria queen half rupee। দাম ফাইন কন্ডিশনে 10,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 20,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 40 থেকে 50,000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 90 থেকে 1 লক্ষ টাকা দাম আছে। 1876 সালের কলকাতা মিন্টের কয়েন এক্সট্রিমলি রেয়ার কয়েন, মনে রাখবেন। ভিক্টোরিয়া কুইন হাল্ফ রুপি 1874 থেকে 1876 সালের সব কয়েনগুলোই হলো রেয়ার, আর 1876-এর কলকাতা মিন্টের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার, মনে রাখবেন। এই কয়েনগুলো কিন্তু খুব দামি কয়েন। আজকের দেওয়া জানকারিগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসীম ধন্যবাদ।